Hello viewers, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, এই গরমে অনেকের বাসা বাড়ি বা খামারের রুমের ভিতরে বা রুমের বাইরে ঠান্ডা করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের স্প্রিংকলার ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে গরু, ছাগল বা হাঁস মুরগির খামারকে ঠান্ডা করার জন্য বিভিন্ন জন বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকেন। তো বর্তমানে সবথেকে আধুনিক পন্থা হচ্ছে স্প্রিংকলার পদ্ধতিতে রুমকে ঠান্ডা রাখা। তা যেহেতু গরু, ছাগল বা হাঁস মুরগির রুমগুলা উন্মুক্ত হয়ে থাকে, এখানে এসির মতো বিষয়গুলো ব্যবহার করা যায় না, সেহেতু সেখানে এ ধরনের স্প্রিংকলার ব্যবহার করে মূলত তাপমাত্রাকে কন্ট্রোল করা হয়। তো রুমের ভিতরে তাপমাত্রাকে কমানোর জন্য এ ধরনের ফগার ব্যবহার করে হয়ে থাকে। এটা হচ্ছে খুব সূক্ষ্ম সূক্ষ্ম মাইক্রো সাইজের পানির কণার সাহায্যে তাপমাত্রাকে কমিয়ে থাকে এ ধরনের স্প্রিংকলার ফগার দিয়ে বা ফগার স্প্রিংকলার দিয়ে। এটাকে হ্যাঙ্গিং ফগার বলা হয়ে থাকে, অর্থাৎ যেহেতু এটা ঝুলে থাকে এর জন্য এটাকে হ্যাঙ্গিং বলা হয়ে থাকে। এটার কয়েকটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে হ্যাঙ্গিং এবং ওয়েট সহ, এটা কন্ট্রোলার এবং শুধুমাত্র ফগারের মাথা সহ এটা একটা সিস্টেম। আবার অনেকে চাচ্ছেন যে পুশ কানেক্টর এবং স্প্রিংকলারের যে মাথাটা এটা সহ, এটা ফোর আউটলেটের ফগার এগুলা। তো প্রত্যেকটা মডেলই পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে এবং অরিজিনাল চায়না কোয়ালিটি। এটার অনেকগুলো কোয়ালিটি হয়ে থাকে, অনেকে কোয়ালিটির জন্য কিন্তু সঠিকভাবে ব্যবহারও করতে পারেন না। তাই এটার মাথা যেহেতু খুব সূক্ষ্ম কণা ছাড়তে হয়, এর জন্য এটার কোয়ালিটি অনেক হাই হতে হয়। তাই ইনশাল্লাহ প্রত্যেকটা অরিজিনাল চায়না কোয়ালিটি পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। সব প্রথমে এই অংশটার মূল্য হচ্ছে এটা একটা কন্ট্রোলার এবং ফোর আউটলেট এর স্প্রিংকলার ফগার মাথা থাকবে, এটার মূল্য একশত দশ টাকা। এখানে একটি পুশ কানেক্টর এবং ফগার হেড এবং কানেক্টর সহ এটার মূল্য একশত সত্তর টাকা। এবং এখানে যারা শুধু হ্যাঙ্গিং ফগার চাচ্ছেন, এই পাইপ এবং ওয়েট প্লাস এই ফোর আউটলেট কন্ট্রোলার এবং স্প্রেয়ার সহ এটার মূল্য একশত ষাট টাকা। এভাবে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনারা নিজের মতো করে সেট করে নিতে পারেন। এগুলা সেট করার জন্য আবার বিভিন্ন ফিটিংসের প্রয়োজন হয়, যেমন এ ধরনের পুশ কানেক্টর বলা হয়, এগুলাকে টি সাইজ, এল সাইজ এবং এটার বিভিন্ন ফিল্টার। দেখুন ছোট্ট একটা ফিল্টার, এই ফিল্টারটাও কিন্তু চায়না থেকে আমদানি করা, এটার মূল্য একশো টাকা। এবং এ ধরনের বিভিন্ন সাইজের পুশ কানেক্টরগুলো ষাট টাকা থেকে একশো টাকার ভিতরে এক একটা পিস।
আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আসি পাইপ। এই ধরনের এটাকে বলা হয় পিওনমেটিক পাইপ। এই পিওনমেটিক পাইপও six M M pipe, ten M M pipe, বারো এম এম পাইপ, যার যত ফিট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের নিকটে পেয়ে যাবেন। এছাড়া এটা হচ্ছে সবথেকে হাই কোয়ালিটি সেট আপের জন্য। আর যারা চাচ্ছেন যে না আমি একটু কম খরচে নর্মাল সেট আপ চাচ্ছি, তো এই এইভাবেও আপনারা সেট আপ করতে পারেন। দেখুন আমি এখানে একটা সেট আপ করেছি, এটা আপনারা কয়েল পাইপ ব্যবহার করতে পারেন, পিভিসি হার্ড পাইপ ব্যবহার করতে পারেন, আবার এ ধরনের ফ্লেক্সিবল পাইপ ব্যবহার করতে পারেন। তবে এ ধরনের পাইপের ক্ষেত্রে এটা লিক হওয়ার কিছুটা ভয় থাকে। আপনারা চেষ্টা করবেন এইখানে ছিদ্র এই স্থানে অবশ্যই পিভিসি গাম ব্যবহার করতে। পিবি দোকানে বললেই হবে পিভিসি গাম, হার্ডওয়্যার দোকানে, সেখান থেকে সংগ্রহ করে নিয়ে আপনারা এই গুঁড়া একটু দিয়ে দিলে অনেক সময় লিকটা বন্ধ হয়ে যায়। তো যারা অনেক বড় পরিসরে ব্যবহার করবেন, অর্থাৎ একশো দেড়শো গরুর জন্য সাধারণত হাফ হর্স বা এক হর্স মোটর দিয়েই একশো প্লাস এ ধরনের ফগার ব্যবহার করতে পারবেন। আবার যারা পঞ্চাশটি ব্যবহার করবেন হাফ হর্স মোটর দিয়ে আপনারা এ ধরনের পঞ্চাশটা ষাটটা পর্যন্ত ফগার ব্যবহার করতে পারবেন। এখন যাদের ছোট খামার, দশটা বিশটা গরুর খামার, তারা কিভাবে ব্যবহার করবেন? কারণ হাফ হর্স মোটর যদি আপনার দশটা বিশটা গরুর জন্য ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাসে পনেরোশো দুই হাজার টাকা বিদ্যুৎ বিল গুনতে হবে। তো তাদের জন্য আমরা একটা সেট আপ নিয়ে এসেছি, যাদের সাধারণত দশটা বারোটা বা দশটার নিচে গরু, তারাই এ ধরনের সেট আপ ব্যবহার করতে পারেন। এটার সবথেকে বড় সুবিধা হচ্ছে এটা হচ্ছে ডিসি বারো ভোল্টের মোটর, হাই প্রেশার মোটর। এটা আপনি বিদ্যুতেও চালাতে পারবেন, আবার এটা আপনি ব্যাটারিতেও চালাতে পারেন। বিদ্যুৎ চলে গেলে সরাসরি বারো ভোল্টের একটা ব্যাটারি দিয়ে আপনি এটা চালাতে পারবেন। কারণ বিদ্যুৎ চলে গেলে তো গরুর অবশ্যই তখনও গরম লাগবে, তখন আপনি কিভাবে রুমকে ঠান্ডা রাখবেন? তো তার জন্য আপনারা এ ধরনের পাম্প ব্যবহার করে বিদ্যুৎ থাক বা না থাক আপনারা এই মোটর অনর্গল চালাতে পারছেন। তাই এটা চালানোর জন্য প্রয়োজন হবে একটি অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারটাও আমরা সাথে দিয়ে দেবো। এই সেট আপটা চালানোর, বিদ্যুতে চালানোর জন্য আমরা এর সাথে কিন্তু এ ধরনের অ্যাডাপ্টার বা পাওয়ার সাপ্লাই দিয়ে দিব। তো এটা এখানে আমরা একটা সেট আপ প্যাকেজ আকারে রেখেছি। এটা হচ্ছে এই সাইডে আমরা দিব দশ ফিট পাইপ, ইনপুট সাইডে কালো দশ ফিট পাইপ, এবং পিএনমেটিক পাইপ দেবো তিরিশ ফিট। এখানে জাস্ট আমরা ডেমো হিসাবে আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটা সেট আপ করে দিয়েছি। এবং এ ধরনের ফগার দিব পাঁচ পিস। এছাড়াও এর সাথে প্রয়োজনীয় যে কানেক্ট, আপনার কানেক্ট করার জন্য সেসব ক্লাম গুলার প্রয়োজন, সেগুলোও ইনশাল্লাহ এর সাথে পেয়ে যাবেন। পুরো সেট আপের মূল্য রাখা হচ্ছে ছাব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকা দিয়ে আপনারা পাঁচটা থেকে দশটা বারোটা গরুর জন্য অনায়াসে পরিচালনা করতে পারবেন। এখন এটা যে সুবিধাটা বললাম যে বিদ্যুৎ খরচ অনেক কম আসবে, এটা আপনি সারা মাস একটানা চালালে অনলি একশো থেকে দেড়শো টাকা বিদ্যুৎ বিল আসবে। আবার শুধুমাত্র দিনের বেলা চালালে পঞ্চাশ থেকে ষাট টাকা সারা মাসে বিদ্যুৎ বিল আসবে। আর যাদের পনেরোটা বিশটা বা পঁচিশটা গরু, তারা তাদের জন্য একটি প্যাকেজ রেখেছি আমরা, সেটি হচ্ছে ডাবল পাম্প দিয়ে একটি প্যাকেজ। এটা হচ্ছে ডাবল হাই প্রেশার পাম্প, অর্থাৎ এটার প্রেশার বেশি, পানির সাপ্লাইটা বেশি এবং এর সাথে একটু হাই কোয়ালিটির একটি পাওয়ার সাপ্লাই বা অ্যাডাপ্টার, টেন এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই, এবং এটার সাথে রেখেছি এ ধরনের আটটি ফগার, এ ধরনের ফোর আউটলেটের আটটি ফগার পাবেন। অর্থাৎ এবং আপনি পিওনমেটিক যে পাইপটা, এটা পাবেন পঞ্চাশ ফিট, এই নীল পাইপটা পাবেন পঞ্চাশ ফিট। এখান থেকে মূলত আমরা কেটে দিব। এটা এক একটা রোলে তিনশো প্লাস তিনশো বিশ ফিটের মতো পাইপ থাকে। তা আপনারা যদি চান যে না আমি একটু পাইপটা বাড়িয়ে নিব, সেক্ষেত্রে বাড়িয়েও দেওয়া যাবে, আপনারা জাস্ট বলবেন, ওইটার টাকাটা জাস্ট অ্যাড হবে। তো এখানে আমরা প্যাকেজে রেখেছি পঞ্চাশ ফিট পাইপ এটা, এবং কালোটা, কালো যেটা সেটা হচ্ছে দশ ফিট। এটা সেট আপটাও জাস্ট এভাবে এই যে সেট হয়ে গেল। এটার সেট আপটা খুবই সহজ, অর্থাৎ এই সেট আপে আপনার খুব সহজে দেখুন খুলে যাচ্ছে। আবার আপনি প্রয়োজন, এবছর আপনার প্রয়োজন শেষ, এভাবে খুলে রাখবেন, আর পরবর্তী বছরে আপনি এভাবে জাস্ট লাগিয়ে দিলে কিন্তু সেট হয়ে গেল। এটার সেট আপটা খুবই ইজি, কিন্তু এটার কোয়ালিটি, আপনি যতগুলা সেট আপ আছে বাংলাদেশে সব থেকে হাই কোয়ালিটির সেট আপ হচ্ছে এই পিওনমেটিক পাইপ এবং এই পুশ কানেক্টর দিয়ে সেট আপটা। অর্থাৎ এতে এক বিন্দুও লিক করার ভয় থাকে না এবং সহজে খোলা যায়, সহজে এক স্থান থেকে অন্য স্থানে আপনার নিতে পারবেন এগুলা। এর জন্য এই কোয়ালিটিটা নিয়েও আপনার কোনো কম্প্রোমাইজ করা হয় না এবং সবার কাছে অনেক জনপ্রিয়। যারা সাধারণত পিওনমেটিক পাইপটা বা পুশ কানেক্টর সেট আপ জানেন, তারা কিন্তু ম্যাক্সিমাম লোকই দেখবেন যে এটা দিয়ে সেট করেন। এর সাথে প্রয়োজনীয় পাওয়ার কেবল, অর্থাৎ এই সেট আপ নিলে আপনার এক্সট্রা আর কিছুই প্রয়োজন হবে না। পনেরো থেকে বিশটা গরুর জন্য আপনারা এই ডাবল হাই প্রেশার পাম্পটার সেট আপটা নিতে পারেন পঞ্চাশ ফিট পাইপ সহ। এটার মূল্য রাখা হচ্ছে অনলি বিয়াল্লিশশো টাকা। এটার বিদ্যুৎ বিল আসবে একটানা সারা মাস চালালে সর্বোচ্চ দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে। এটাও কিন্তু আপনারা বিদ্যুৎ চলে গেলে বারো ভোল্টের ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। অর্থাৎ আপনার যদি এক হর্স পাম্প চালাতেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে ছোটোখাটো আইপিএস দিয়েও এক হর্স বা হাফ হর্সের মোটর চালানো সম্ভব নয় এবং খরচ অনেক ব্যয়বহুল। সেক্ষেত্রে আপনারা এ ধরনের নিতে পারেন। যারা পঞ্চাশটা একশোটা গরুর জন্য নিতে চান তারা প্রয়োজনে তিন চারটা সেট আপ নেবেন। এখন এই পণ্যগুলো সংগ্রহ করবেন কিভাবে? আপনি রংপুর আছেন, টেকনাফে আছেন, তো তারা এগুলা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অফিস টাইমে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার সময় অনলি ডেলিভারি চার্জটা আমাদেরকে পরিশোধ করতে হয়, অথবা আমাদের ওয়েবসাইট রাত বারোটা একটা দুইটা বা চব্বিশ ঘন্টা যে কোনো সময় আমাদের website W W dot B D Promart dot com order করে রাখবেন। অফিস টাইমে আপনাকে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেওয়া হবে। আর যারা সরাসরি নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে সরাসরি এসে আপনারা এই পণ্যগুলো নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির স্প্রিংকলার রয়েছে। যারা ঘরের চালা ঠান্ডা করতে চান, দেখা যাচ্ছে মুরগির শেডের চালাকে ঠান্ডা করতে চান, চালা ঠান্ডা করলে রুমের ভিতরে অনেকটা ঠান্ডা হয়ে যায়, তারা কিন্তু এ ধরনের রোটারি স্প্রিংকলার নিতে পারেন। এগুলা নকলটা কিন্তু বাংলাদেশে ভরে গেছে, এর জন্য চেষ্টা করবেন যেখান থেকে নিন যাচাই বাছাই করে অরিজিনাল চায়নাটা নেওয়ার জন্য। অনলি অনলি সত্তর টাকা করে। এবং এটার অনেকগুলো কোয়ালিটি আছে, এটা হচ্ছে ফিমেল, এটা মেল, এছাড়াও আরও মডেল আছে, আমাদের ওয়েবসাইট থেকে কাইন্ডলি একটু দেখে নেবেন, প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন আমাদের নিকটে। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।